আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রোপ্রাইটর ব্যবসায়ীরা সতর্ক হন, আপনার ব্যাংকিং লেনদেনই নির্ধারণ করবে কর অফিসে আপনার লাভ ক্ষতি। আপনারা যারা প্রোপ্রাইটর ব্যবসা করছেন বা ছোটোখাটো যারা ব্যবসা করছেন, আজকের এই পর্বটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজ আমি বলবো কেন আপনার ব্যবসায় সমস্ত লেনদেন ব্যাংকিং চ্যানেলে রাখা দরকার এবং তা না রাখলে আপনার ট্যাক্স রিটার্ন ও অডিটে কি বিপত্তি ঘটতে পারে। প্রথমেই বলি, আপনি যদি প্রোপ্রাইটর ব্যবসা করে থাকেন তাহলে নিশ্চয়ই একটি ট্রেড লাইসেন্স রয়েছে। এখন সেই ট্রেড লাইসেন্স অনুযায়ী একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন এবং চেষ্টা করুন সব লেনদেন সেই ব্যাংক অ্যাকাউন্টে পরিচালনা করতে। যদি কেউ ক্যাশ টাকা দেয়, সেটিও যত দ্রুত সম্ভব আপনার ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্টে জমা করুন। বছর শেষে ওই ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন বিবরণী, ব্যাংক স্টেটমেন্ট ব্যবহার করে আপনি সহজেই লাভ ক্ষতি অর্থাৎ আর্থিক বিবরণী, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট প্রস্তুত করতে পারবেন। ফলে আপনি যখন রিটার্ন জমা দেবেন সব কিছু হবে স্বচ্ছ, প্রমাণযোগ্য ও বিশ্বাসযোগ্য। একজন প্রোপ্রাইটরের ব্যবসায় আপনার ব্যাংক হিসাবে ক্রেডিট দিক মানে হলো আপনার বিক্রয় বা রেভিনিউ, অর্থাৎ ব্যবসায়ের সমস্ত বিক্রয়। এই হিসাব থেকেই তৈরি হবে আপনার আর্থিক বিবরণী, যার মাধ্যমে নির্ধারিত হবে আপনার লাভ বা ক্ষতি। এটাই আপনার রিটার্নের প্রদর্শন করবে এবং কর অফিস আপনার জমা দেওয়া ডাটা অনুযায়ী বিশ্লেষণ করবে। এই হিসাবগুলো তৈরির সময় অবশ্যই একজন অভিজ্ঞ আয়কর আইনজীবী বা অ্যাকাউন্টস এক্সপার্ট সহায়তা নিন। আপনার লেনদেন যদি বছরে 5 কোটি টাকার বেশি হয় তাহলে বাধ্যতামূলকভাবে একটি সিএ ফার্ম দিয়ে আপনার আর্থিক বিবরণী অডিট করাতে হবে। এর নিচে হলে অভিজ্ঞ আয়কর আইনজীবী বা একজন অভিজ্ঞ অ্যাকাউন্টস প্রস্তুতকারী সহায়তা নিন। এখন প্রশ্ন হলো, যদি আপনি এই নিয়ম না মানেন তাহলে কি হতে পারে? ধরুন আপনার ব্যবসায় বছরে মোট বিক্রয় দেখিয়েছেন 20 লাখ টাকা, কিন্তু আপনার ব্যাংক হিসাব বিবরণীতে দেখা গেল মাত্র 5 লাখ টাকা ক্রেডিট হয়েছে, বাকি 15 লাখ টাকা দেখিয়েছেন ক্যাশ লেনদেন হিসেবে। এখন কর অফিস যখন আপনার রিটার্ন পর্যালোচনা করবে, তারা দেখবে মাত্র 5 লাখ টাকা জমা হয়েছে আপনার ব্যাংকে, তাহলে আপনি বাকি 15 লাখ টাকা আসলে কোথা থেকে আনলেন? তারা ধরে নিতে পারে যে আপনি আসল বিক্রয় গোপন করেছেন এবং তখন অডিটের সময়ে তারা আপনার বিক্রয় প্রাক্কলন বাড়িয়ে দিতে পারেন। 15 লাখ টাকা নয়, হয়তো 50 লাখ টাকাও হতে পারে। তখন আপনার ট্যাক্স বেড়ে যাবে আর আপনি প্রমাণ দিতে পারবেন না যে আসলে আপনি কত টাকা বিক্রয় করেছেন। তাই আমি বলবো, ছোট হোক বা বড়, যে ব্যবসায়ী করুন না কেন, সব লেনদেন ব্যাংকিং চ্যানেলে করুন। এতে করে কর অফিস আপনার লেনদেন পর্যালোচনা করলেও আপনার কাছে থাকবে সব প্রমাণ, ট্রান্সফার, জমা, রিসিপ্ট, সব কিছুই ব্যাংকের মাধ্যমে। ব্যবসার প্রতিটি পদক্ষেপ স্বচ্ছতা আপনাকে রক্ষা করবে। যত নিয়ম মেনে লেনদেন করবেন ততই আপনি নিরাপদ থাকবেন কর অফিসের প্রাক্কলন ও অডিট থেকে। তাই আজই আপনার ব্যবসার সব লেনদেন ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসুন এবং একজন অভিজ্ঞ কর আইনজীবী বা অ্যাকাউন্টস বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক হিসাব, সঠিক পরামর্শ আপনার ব্যবসায় রাখবে স্বচ্ছ ও নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন এমন আরও কর সচেতন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।